আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। How are you, students? Very fine. আমি আজকে তোমাদেরকে একটি চমৎকার একটা জিনিস শেখাবো, তোমরা সবাই শিখবে তো ইনশাল্লাহ? সেই জিনিসটার নাম কি তোমরা বলো তো? ট্রান্সফরমেশন। কি বললাম? Very good. Transformation is very good to understand. Transformation খুবই সহজ জিনিস। এটার হলো যে বাক্য চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? কিন্তু অর্থ চেঞ্জ হবে না। তাহলে দেখা যাক, আমি তোমাদেরকে কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি। বলো, he is too weak to work. He is too weak. He is too tired to work. একটু জোরে বলো, he is too tired to work. এটাকে কি করতে বলেছে বলো তো? কমপ্লেক্স। কি করতে বলেছে? Very good. আমরা বলো বলো, যেখানে টু আছে ওর পরিবর্তে সো আনবো। কি আনবো? তারপরে বলো, সূত্রটা হলো, বলো, so dash dash that, so dash dash that. বলো, টু এর জায়গায় সো আর টু এর জায়গায় হলো দ্যাট। বাক্যটা যদি প্রেজেন্টে হয়, বাক্যটা যদি কি হয় বলো, তাহলে আমরা can not আনবো। আনছি can not? বাক্যটা ইজ আছে কি না?
Yes, sir.
Is থাকলে কিসের চিহ্ন? প্রেজেন্টের। ইজ থাকলে কিসের চিহ্ন? তাই বাক্যটা যেহেতু প্রেজেন্টের, আর আমাদের তাহলে করতে হবে কি, পরের বাক্যটা can not আনতে হবে। আচ্ছা বলো তো, যদি বাক্যটা এখানে ওয়াজ হইতো কি হইতো? Could not হতো। এই তো ভালো, ভেরি গুড। তাহলে বলো, he is so tired that he cannot work. He is so tired that he cannot work.
He cannot work.
Do you understand the sentence?
Yes, sir.
Very good. Now I'm going to teach you the next sentence. Okay? দেখো, look at the board. বলো, the girl is very beautiful. Say with me loudly. The girl is very beautiful. The girl is very beautiful. দেখো, এখানে আমাদের হেভি ভেরি ইজি। এটা বলো, যেই বাক্যের মধ্যে এ এন আর্টিকেল থাকবে সেই বাক্যটা হোয়াট দিয়ে শুরু হয়, কিন্তু বাক্যের মধ্যে কি এ এন আর্টিকেল আছে? তাহলে কি দিয়ে শুরু করতে হবে? হাউ দিয়ে শুরু করতে হবে। হাউ এর পরে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। তারপরে কি বসবে? সাবজেক্ট বসবে। এরপরে কি বসবে? ভেরি গুড। শেষে কি বসবে? আমাদের এই এক্সক্লেমেশন মার্ক। আন্ডারস্ট্যান্ড? তাহলে আমরা চেঞ্জ করি। Can you change the sentence? Yes, you can. তুমি বলবে, yes, you can. ঠিক আছে, দেখো আমার কাছে। তাহলে বলো বলো, how beautiful the girl is. আমরা হাউ এনেছি, তারপরে অ্যাডজেক্টিভ বিউটিফুল এনেছি, সাবজেক্ট the girl এনেছি, তারপরে ভার্ব is এনেছি। দেখো, চমৎকার পদ্ধতি। যদি কোনো বাক্যের মধ্যে এ অ্যান আর্টিকেল থাকে, তাহলে হোয়াট দিয়ে শুরু করতে হয়। আর যদি ওই বাক্যের মধ্যে যদি এ অ্যান আর্টিকেল না থাকে, তাহলে আমরা হাউ দিয়ে শুরু করব। Do you understand it? Last example of this class today, number 3. Nobody can deny this fact. Say with me. Nobody can deny this fact. কেউ না, কেউ পারে না অস্বীকার করতে এই ঘটনাটা। দেখো কিভাবে করবে। এখানে আমরা এখানে এনেছি, ওই জায়গায় নোবডি জায়গায় কি আনলাম বলো? এভরিওয়ান। তারপর কি এনেছি? মাস্ট। তারপরে কি এনেছি? ডিনাইয়ের বিকল্প কি? বিপরীত কি? অ্যাডমিট। তারপর this fact ঠিক থাকে যাবে, ঠিক আছে? তাহলে আমার সঙ্গে কি আসলো বলো? Everyone must admit this fact. Everyone must admit this fact. তার মানে কি? প্রত্যেকেই অবশ্যই এই ঘটনাটি স্বীকার করবে। ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আবার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।